নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের বিংশতিতম অর্থাৎ কিনা কুড়ি নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গীতার পঞ্চদশ অধ্যায়, অর্থাৎ কিনা পনেরো নম্বর অধ্যায়, যার নাম হচ্ছে পুরুষোত্তমযোগ। এখানে শ্রীকৃষ্ণ প্রথমে সংসারকে, মানে এই সংসার মানে সৃষ্টি, সৃষ্টিকে একটি উল্টোনো অশ্বত্থ গাছের সাথে তুলনা করছেন। উল্টোনো বলতে এমন অশ্বত্থ গাছ যার মূলটা হচ্ছে উপরের দিকে আর গাছটা হচ্ছে নিচের দিকে, মানে গাছটাকে যদি কেউ ধরে উল্টো করে দেয় তাহলে যেমন হবে, উনি বলছেন সংসারের অ্যাকচুয়াল, সংসার মানে সৃষ্টি, সৃষ্টির অ্যাকচুয়াল শেপ হচ্ছে সেরকম। তো মূলটা দেখবেন আপনি, যদি আপনি একটি গাছকে ভালো করে দেখেন, যদি একটা অশ্বত্থ গাছের কথাই বলি, তো তার একটি মূল হয় যেটা সোজা মাটি ভেদ করে নিচের দিকে চলে যায়, সেটা খুব লম্বা। আর কিছু মূল হয় যেগুলো ছোট ছোট পাশের দিকে ছড়ানো ছড়ানো থাকে। আর শাখা যদি বলেন তাহলে শাখাগুলো তো চারিপাশে ছড়ানো রয়েছে। অশ্বত্থ গাছে আরেকটি জিনিস হয় যাকে ঝুড়ি বলে। এবারে গাছটাকে যদি আপনি উল্টো করে ঝোলান তাহলে ঝুড়িগুলো উল্টো হয়ে মাটির দিকে মুখ করে ঝুলবে। এইবারে শ্রীকৃষ্ণ বলছেন যে অশ্বত্থের মূলটা ঊর্ধ্ব দিকে, শাখাগুলো নিচের দিকে, এবং এই যে অশ্বত্থ এ কিন্তু অবিনাশী। অর্থাৎ কিনা এই যে সৃষ্টি, এ সৃষ্টিরও কিন্তু আদি অন্ত নেই। মানে হিসেব মতন দেখতে গেলে সৃষ্টির আদি অন্ত আছে, শুরুও আছে শেষও আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে শেষের পরে তো সেটা আবার শুরু হয়। সেদিক দিয়ে দেখতে গেলে সৃষ্টির কোনো আদি অন্ত নেই। সেই একই সৃষ্টি যেরকম আগে বলা হয়েছে যে ব্রহ্মার যখন দিন হয় তখন সৃষ্টি হয়, ব্রহ্মার যখন রাত হয় তখন ধ্বংস হয়, কিন্তু যখন আবার দিন হয় তখন সৃষ্টি আবার হয়।
তাহলে সেইভাবে যদি হিসেব করা হয় তাহলে সৃষ্টি হচ্ছে অবিনাশী। তো তারপরে বলা হচ্ছে যে এই যে অশ্বত্থ গাছ, তার যে পাতা, সেই পাতাগুলি বেদই যেন সেই অশ্বত্থ গাছের পাতা, এবং এই অশ্বত্থকে যিনি জানেন তিনিই হচ্ছেন বেদবিদ। অর্থাৎ কি না এই সৃষ্টির এই রূপকে যিনি বুঝেছেন তাকেই আমরা বেদ জানেন এইরকম বলতে পারি। এটিও একটি ভারী অদ্ভুত কথা, কারণ আমরা তো বেদ একটা বই বলে জানি, কিন্তু এখানে শ্রীকৃষ্ণ বলছেন যে যদি কেউ জানে যে এই একটি উল্টোকে ধরা উল্টো ধরা অশ্বত্থ গাছ হচ্ছে সৃষ্টি এবং তার পাতাগুলি হচ্ছে বেদ, এইটি যদি কেউ বুঝতে পারে তাহলেও তাকে আমি বেদবিদ বলতে পারি, আমি বলতে পারি সে বেদ জানে। আর এই যে ঝুড়ি মূল যেগুলো আমি বললাম, ঝুড়ি যেগুলো উল্টো হয়ে মাটির দিকে ঝুলছে, উনি বলছেন এগুলো হচ্ছে কামনা বাসনা, এইগুলি মাটির দিকে ঝুলছে। এবং এই যে কামনা বাসনা, এর থেকেই কর্মের জন্ম হয়। ভালো কর্ম করলে পুণ্য হয়, খারাপ কর্ম করলে পাপ হয়। কর্মের ফল, এবং কর্মের ফল ভোগ করবার জন্য জীবকে বারে বারে এই সংসারে ফিরে ফিরে আসতে হয়। সেই কর্মের উৎস হচ্ছে ওই ঝুড়ি মূলগুলো, যেগুলো হচ্ছে আসলে আমাদের কামনা বাসনা। এইবারে তিন এবং চার নম্বর শ্লোকে গিয়ে শ্রীকৃষ্ণ বলছেন যে বৈরাগ্যরূপ কুঠার দিয়ে, মানে কুড়ুল দিয়ে যদি আপনি এই গাছটিকে কেটে ফেলতে পারেন, তাহলে আপনি সংসার বন্ধন থেকে মুক্তি পাবেন। তো শুধু গাছকে কেটে ফেললে হবে না, মানে গাছকে কেটে ফেলা মানে হচ্ছে সংসারকে ত্যাগ করা। বৈরাগ্যরূপ অস্ত্র দ্বারা এই গাছকে কেটে ফেলতে হবে এবং যেখান থেকে এই অশ্বত্থের মূল জন্ম নিয়েছে, অর্থাৎ কিনা সৃষ্টিকর্তা, সেই জন্যই মূলটাকে উপরের দিকে বলা হয়েছে। সৃষ্টিকর্তা উপরে আছেন, তার থেকে হয়েছে মূল, মূলের থেকে হয়েছে গাছ, গাছের মধ্যে আমরা আছি।
সেই সৃষ্টিকর্তাকে যদি কেউ জানতে পারে তাহলে তার মোক্ষ লাভ হয়। তো সেই সৃষ্টিকর্তারই আমি শরণ নিচ্ছি, এইরকম বলে বৈরাগ্যরূপ অস্ত্র দ্বারা এই গাছকে কেটে ফেলে তবেই এই সংসার থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। এখন ওই সেই আগের কথা আবার ফিরে আসছে যে কি ধরনের মানুষ এটা পারেন, যাদের অভিমান নেই, মোহ নেই, সংসারে আসক্তি নেই, যাদের কামনা বাসনা নেই, সুখ দুঃখ যাদের কাছে সমান, সেই ধরনের মানুষের পক্ষে এইটি করা সম্ভব। এবং যিনি পারেন তিনি কি পান? তিনি ঈশ্বরের সেই রূপকে পান, চন্দ্র সূর্য অগ্নিও যাকে প্রকাশ করতে পারে না, এবং সেইটি শ্রীকৃষ্ণ বলছেন হচ্ছে আমার পরম স্বরূপ। আর জীব সম্বন্ধে তিনি বলছেন যে আমারই সনাতন অংশ জীব হয়েছে। তার মানে জীবও হচ্ছে অমর। কিন্তু ওই যেভাবে বললাম যে জীবেরও তো জন্ম মৃত্যু আছে, কিন্তু যেহেতু সেটা বারে বারে ফিরে ফিরে আসে জগতেরই মতন, সেইভাবে দেখতে গেলে অমর। আত্মা যে অর্থে অমর, যার কোনো জন্ম মৃত্যুই নেই, সেইভাবে হয়তো নয়, কিন্তু শ্রীকৃষ্ণ এখানে যেটা বলছেন সেটা হচ্ছে জীব অমর ঠিক বলছেন না, উনি বলছেন আমার সনাতন অংশ জীব হয়ে আসে। তার মানে জীবের মধ্যে ওনার যে অংশ আছে, তার মানে জীবাত্মা, জীবাত্মা হচ্ছে নশ্বর নয়, জীবাত্মা অবিনশ্বর। তো তাহলে আমরা দেখলাম যে এখানে বলা হচ্ছে সৃষ্টি স্বরূপ কি, সংসার কীরকম, সংসার থেকে কি করে মুক্তি পাওয়া যায়, মুক্তি পেয়ে কি পাওয়া যায়, যিনি মুক্তি পান মানে জীব, তিনি অ্যাকচুয়ালি কি সেটাও এখানে আছে। তিনি হচ্ছেন ঈশ্বরেরই সনাতন অংশ।
আরেকটি কথা শ্রীকৃষ্ণ বলছেন যে এই যে আত্মা দেহে থাকেন, এই যে আত্মা দেহ ছেড়ে চলে যান, সাধারণ মানুষ এসব দেখতে পায় না বটে, কিন্তু যারা সেরকম শক্তিশালী যোগী হন তারা কিন্তু দেখতে পান। তারপরেও তিনি বলছেন যে আমারই শক্তিতে এই সৃষ্টি চলছে, আমি এই সৃষ্টি হয়েছি। মানে সূর্য যে তেজ দিয়ে আমাদের জগৎকে চালাচ্ছে, সে তেজ আমারই তেজ। আবার আমি যখন একটা খাবার খাই, তো জঠরাগ্নি বলে একটি কথা সংস্কৃতে আছে, সেটা হচ্ছে যে আমাদের পেটের মধ্যে যে আগুন জ্বলছে, সেই আগুনে সেই খাবার ভস্ম হয়ে হজম হয়ে যায়। তো সেই আগুনকে, জঠরাগ্নিকে বৈশ্বানর অগ্নি এরকম বলা হয়। তো সেই যে আগুন যা আমাদের পেটের ভেতরে খাবারকে হজম করছে, সেও আমি, আমারই শক্তি। অন্তর্যামী রূপে আমি সকল প্রাণীর হৃদয়ে প্রতিষ্ঠিত আছি এবং আমা হইতেই প্রাণীগণের স্মৃতি ও জ্ঞান উৎপন্ন হয়ে থাকে, আমা হইতেই সেই স্মৃতি ও জ্ঞানের বিলোপও সাধিত হয়। আমি বেদসমূহের একমাত্র জ্ঞাতব্য, আমি আচার্যরূপে বেদান্তের অর্থ প্রকাশক এবং আমি বুদ্ধিতে অধিষ্ঠিত থাকিয়া বেদার্থ পরিজ্ঞাত হই। মানে বেদ যারা পড়ছেন, যারা জ্ঞানী হচ্ছেন জীব, তাদের মধ্যেও তিনিই আছেন। জ্ঞান যে হলো, সে জ্ঞান তাঁর থেকেই উৎপন্ন হয় এবং জ্ঞানী হলেই তো শুধু হবে না, সেই জ্ঞানটাকে তো মনে রাখতে হবে, ভুলে গেলে কি করে হবে? কাজেই স্মৃতি সেও ঈশ্বরের শক্তি, এবং এই জ্ঞান এবং স্মৃতি যখন চলে যায় সেও ঈশ্বরের মধ্যেই ফিরে যায়। বেদ যাকে জানতে চায় সে অন্য কেউ নয়, সে একমাত্র সেই পরমেশ্বর। বেদ যিনি শেখাচ্ছেন তিনিও সেই পরমেশ্বর, আর যিনি বেদ শিখছেন তিনিও সেই পরমেশ্বর।
তারপরে শ্রীকৃষ্ণ বলছেন যে ক্ষর অক্ষর এই দুই রকম পুরুষ হয়। ক্ষর পুরুষ মানে হচ্ছে সর্বভূত হচ্ছে ক্ষর পুরুষের মধ্যে পড়ে। ক্ষর মানে হচ্ছে যে পরিবর্তনশীল। এই সর্বভূত হচ্ছে সেই ক্ষর পুরুষের অংশ, আর তাদের মধ্যে যিনি আছেন, যিনি পরিবর্তনশীল নন, তিনি হচ্ছেন অক্ষর পুরুষ। মানে সব কিছুর মধ্যে, মানে এই কি বলবো, এই এতদিন এতক্ষণ ধরে যা বলা হলো জীব এবং জীবের মধ্যে আছেন আত্মা, এই প্রকৃতি এবং প্রকৃতির মধ্যে আছেন পুরুষ। পুরুষকে দেখা যায় না, কিন্তু প্রকৃতিকে দেখা যায়, ইন্দ্রিয় দিয়ে জানা যায়। সেইটাকেই বলা হচ্ছে ক্ষর এবং অক্ষর, দুই পুরুষ। অন্য এক উত্তম পুরুষ পরমাত্মা বলিয়া কথিত হন, তিনি অব্যয়, তিনি ঈশ্বর। তাহলে ক্ষর, অক্ষর পুরুষ এবং পরমাত্মা, তাহলে পরমেশ্বর কোথায়? এবারে আঠেরো নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, যেহেতু আমি ক্ষরের অতীত এবং অক্ষর হইতেও উত্তম, সেই হেতু আমি লোক ব্যবহারে এবং বেদে পুরুষোত্তম বলিয়া খ্যাত। উনি এ তিনটের একটাও নন, না ক্ষর, না অক্ষর, না পরমাত্মা, তিনি পুরুষোত্তম, এই সবার সেরা। এইবারে বলছেন যে হে অর্জুন, যিনি আমাকে এইভাবে পুরুষোত্তম বলে জানতে পারেন, তার মানে সৃষ্টির পুরো স্ট্রাকচারটাকে যিনি বুঝেছেন এবং আমার সেখানে পজিশান কোথায় সেটাও বুঝেছেন, তিনি সর্বজ্ঞ। এবং তখন তিনি শুধু আমারই ভজনা করেন, মানে সেই অনন্যা ভক্তি তখন তার হয় আর কি। তো শেষ করছেন এই বলে যে তোমাকে আমি নিষ্পাপ দেখলাম, তোমার মধ্যে পাপ নেই, সেই জন্যই এই অতি গোপন কথা আমি তোমাকে বললাম। এ জানলে শ্রোতা জ্ঞানী এবং কৃতার্থ হন, মানে তুমিও জ্ঞানী এবং কৃতার্থ হয়েছ, এটি তিনি আশা করছেন।
তো এই বলেই তিনি এই অধ্যায় শেষ করছেন। এখানেই হচ্ছে পনেরো নম্বর অধ্যায় শেষ। পরের অধ্যায় আবার পরের দিন। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন। সেই পরমাত্মার ঊর্ধ্বে যে পরমেশ্বর, সেই পুরুষোত্তমের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।